এটা দুই নাম্বার, দুই নাম্বার হচ্ছে দুপুরে, দুপুরে ভাত খাবার আধা ঘন্টা এক ঘন্টা আগে। এখানে ফিমেলদের জন্য যে সমস্যাগুলো আমি চিকিৎসা দিয়ে থাকি সেটা হচ্ছে যেমন ওভারিয়ান সিস্ট, জরায়ু টিউমার, সার্ভাইকেল ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, অনিয়মিত ঋতুস্রাব, ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সার, এই সমস্যাগুলো চিকিৎসা এখানে দেওয়া হয়ে থাকে। জরায়ুর ক্যান্সার বা সার্ভাইকেল ক্যান্সার হওয়ার জন্য বিভিন্ন ধরনের কারণ থাকে, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মেয়েরা এখন খুবই সাফারার। এবং জরায়ুর ক্যান্সার বা সার্ভাইকেল ক্যান্সার হওয়ার পিছনের কারণটা হচ্ছে যে আপনার জরায়ুতে যদি টিউমার হয় সেখান থেকেও হতে পারে, ইনফেকশন থেকে হতে পারে, অত্যাধিক সাদা স্রাব গেলে হতে পারে এবং বাল্য বিবাহের কারণে সার্ভাইকেল ক্যান্সার হতে পারে। পাইলসের কারণটা হচ্ছে বংশগত যদি থাকে, এসব ভ্যারাইটিস কারণে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলেও পাইলসটা হতে পারে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি প্যারেন্টস হোমিওপ্যাথি মেডিকেল সেন্টারে। আমরা কথা বলবো বাংলাদেশের একজন স্বনামধন্য homeopathic consultant doctor Kamrun Nahar Babli ম্যাডামের সাথে। ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাডাম, আমরা বিশেষ করে একটু খেয়াল করলে দেখব যে আমাদের যারা ফিমেল পেশেন্ট আছেন তাদের বিভিন্ন রকম ডিজিজ হয়, সাধারণত তারা পুরুষ ডাক্তারদের কাছে যেতে চাচ্ছে না বা মুখে বলতে পারছে না। তো স্পেশালি যারা ফিমেল পেশেন্ট তাদের জন্য আপনার কি কি চিকিৎসা রয়েছে আপনার হোমিওপ্যাথিক ফার্মেসিতে?
জি, এখানে ফিমেলদের জন্য যে সমস্যাগুলো আমি চিকিৎসা দিয়ে থাকি সেটা হচ্ছে যেমন ওভারিয়ান সিস্ট, জরায়ু টিউমার, সার্ভাইকেল ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, অনিয়মিত ঋতুস্রাব, ব্রেস্ট টিউমার, ব্রেস্ট ক্যান্সার, এই সমস্যাগুলো চিকিৎসা এখানে দেওয়া হয়ে থাকে। অনেক মহিলারা আছে যারা নাকি হচ্ছে পুরুষ ডাক্তারের কাছে যেতে চান না বা খোলামেলাভাবে বলতে পারেন না, অস্বস্তি ফিল করেন, তাদের চিকিৎসাগুলো আমরা এখানে করে থাকি এবং তারা নির্দ্বিধায় এখানে আসতে পারেন প্যারেন্টস হোমিওপ্যাথি মেডিকেল সেন্টারে। ইনশাল্লাহ সকল রোগীরই চিকিৎসা দিয়ে থাকে, স্পেশালি হচ্ছে ফিমেল ডিজিজগুলোই দেখা হয়।
ম্যাডাম, একটু আগে দেখলাম দুজন পেশেন্ট আসছিলেন, একজন ভদ্র মহিলা আসছিলেন, ওনার কি সমস্যা ছিল বেসিক্যালি?
জি, এই পেশেন্টটা হচ্ছে আমার পুরাতন পেশেন্ট ছিলেন, তো আজকে ওনার মাকে নিয়ে আসছেন।
জি।
ওনার হচ্ছে এই ঘাড়ের এখানে একটা গ্ল্যান্ড ছিল, ফোলা ছিল, গ্ল্যান্ডটা ফোলা ছিল, তো আল্লাহর রহমতে সেটা ভালো হয়ে গেছে এবং সেটা ভালো হওয়ার পরে আজকে ওনার মাকে নিয়ে আসছেন।
জি।
ওনার মায়ের হচ্ছে আজকে যে প্রবলেমটা সেটা হচ্ছে দুই চোখেই ওনার ছানি। উনি অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছে, অপারেশন করতে বলছে, কিন্তু ওনার মেয়ে ভালো হওয়ার কারণে আজকে ওনার মাকে আমার চেম্বারে নিয়ে আসছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা আমি ওভারিয়ান সিস্ট, দুই ওভারিতেই সিস্ট ছিল। এই মেয়েটার বয়স হচ্ছে তেরো বছর।
জি।
তেরো বছর বয়সের মেয়ের তার দুই ওভারিতেই সিস্ট ছিল এবং তার হচ্ছে অনিয়মিত ঋতুস্রাব হইতো, যেটা মাসে দুইবার তিনবার করে ব্লিডিং হতো এবং হিউজ পরিমাণে ব্লাড যেত।
জি। হ্যাঁ।
তো ওনারা বিভিন্ন অ্যালোপ্যাথি ডাক্তার দেখাইছে, বিভিন্ন জায়গায় দেখাইছে, সব জায়গা থেকে তাদের অপারেশন করার জন্য সাজেস্ট করছে।
জি।
এবং তাদের আত্মীয় স্বজনও অপারেশন করার জন্য খুবই অস্থির হয়েছিল, কিন্তু তার বাবা একদম হচ্ছে স্থির ছিল যে উনি আমার কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নেবেন।
জি।
তো আল্লাহর রহমতে তিন মাস ঔষধ খাওয়ার পর দেখেন তার সিস্টের সাইজটা ছিল হচ্ছে তিন দশমিক পাঁচ এবং চার দশমিক শূন্য সেন্টিমিটার, আর একটাতে ছিল লেফট ওভারিতে ছিল four point seven into four point zero six centimetre. এই সাইজের সিস্টে দুইটাই তিন মাস ট্রিটমেন্ট নেওয়ার পরে সে ভালো হয়েছে এবং তার ঋতুস্রাব যে মাসিক ঋতুস্রাব হয় সেটা এখন নিয়মিতই হচ্ছে।
জি।
এরপর আমি তাকে ইবনে সিনা থেকে রিপোর্ট করাই। আল্লাহর রহমতে দেখেন রাবেয়া বেগম আক্তার, তার বয়স হচ্ছে এই তেরো বছর, তার রিপোর্টটা এখন নর্মাল আসছে।
আচ্ছা, মাশাআল্লাহ। সো যারা ফিমেল পেশেন্ট আছেন তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনারা চলে আসতে পারেন প্যারেন্টস হোমিওপ্যাথিক মেডিকেল সেন্টারে, বিশেষ করে আমাদের বাবলি ম্যাডামের কাছে। যারা ফিমেল পেশেন্ট আছেন তারা কিন্তু বিভিন্ন সমস্যার জন্য আসলে আশা করি আপনি এখানে সুচিকিৎসাটা পাবেন। ম্যাডাম, বর্তমানে আরেকটা ডিজিজ খুব বেশি দেখা যাচ্ছে যেটা হচ্ছে পাইলস। এটার আসলে কারণটা কি এবং এটার কি ট্রিটমেন্ট কি আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, পাইলসের চিকিৎসা, পাইলস বা অর্শ, এটা হোমিওপ্যাথিতে খুবই ভালো চিকিৎসা আছে। পাইলসের কারণটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ কষা থাকলে, মানে পায়খানা যদি কষা থাকে, বংশগত যদি থাকে, এসব ভ্যারাইটিস কারণে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলেও পাইলসটা হতে পারে।
জি।
মলদ্বারে রক্ত যাবে, ব্যথা জ্বালা যন্ত্রণা হবে, ছোট মাংসপিণ্ডের মতো দেখা যাবে। এটা আসলে এমনই একটা সিক্রেট প্লেস যেটা নাকি মানুষ মুখ খুলে বলতে পারে না, সবার কাছে বলার মতো থাকে না।
জি।
তো এটার জন্য হোমিওপ্যাথিতে আপনারা লজ্জা না করে হোমিওপ্যাথি চিকিৎসা নিন। অপারেশনে যাওয়ার আগে অন্তত একবার হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে দেখবেন।
আর অ্যালোপ্যাথিতে গেলে তো ডাক্তার ফার্স্ট যেটা বলে সেটা হচ্ছে সার্জারি করাতে হবে।
জি, এটা
আর অ্যালো বিশেষ করে হোমিওপ্যাথিতে যদি আসি সেক্ষেত্রে কেমন সময় লাগে এটা আসলে পুরোপুরি ঠিক হতে?
হ্যাঁ, সময়ের বিষয়টা হচ্ছে ওই একটা কথাই আমি বললাম যে ডিজিজটা যত পুরাতন হবে সময়টা একটু বেশি লাগবে। আর অল্প সময়ের মাঝে যদি আপনি অ্যাকুট যদি হয় যে লং টাইম আপনার সমস্যাটা হয়নি, সেক্ষেত্রে হচ্ছে আপনি দ্রুত আরোগ্য পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ম্যাডাম, বর্তমানে শীতের সময় বর্তমানে সবার কমন সমস্যা হচ্ছে সর্দি, কাশি, টনসিল, বিভিন্ন বিভিন্ন ঠান্ডাজনিত সমস্যা। তো এগুলোর জন্য হোমিওপ্যাথিতে কি কি ধরনের চিকিৎসা আছে?
আচ্ছা, হোমিওপ্যাথিতে ঠান্ডাজনিত যে সমস্যাগুলো, এখন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, মানুষের হচ্ছে dust allergy, cold allergy, asthma, এগুলো এখন হচ্ছে মানুষ ভুগবে। রিসেন্টলি একটা পেশেন্ট, বাচ্চা ছেলে বারো বছর, তার অলওয়েজ ফেক্সো, মন্টিলুকাস্ট এবং ইনহেলার ইউজ করতে হতো।
জি।
তো আল্লাহর রহমতে আমার ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন সেই ছেলেটা দিব্যি সুস্থ, খেলাধুলা করতেছে, ঘামতেছে বা ওয়েদার চেঞ্জ হচ্ছে, তাতেও সে ওরকম সিভিয়ার সমস্যায় সে ভুগতেছে না।
জি।
সেই ইনহেলারও এখনও তার নিতে হচ্ছে না, আল্লাহর রহমতে সে ভালো আছে।
ম্যাডাম, কেউ যদি আপনার এই চেম্বারে আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসা যাবে?
আচ্ছা, আমার চেম্বারে ঠিকানা হচ্ছে বিশ বাই এক শেখ সাহেব বাজার রোড, আজিমপুর আমতলা মোড়। এটা হচ্ছে নিউ মার্কেট আজিমপুর। অনেকে ভুল ভেবে, যেমন সরিষাবাড়ি থেকে আমার একটা পেশেন্ট আসছে, সেই পেশেন্টটা চলে গেছে উত্তরা আজমপুরে।
হ্যাঁ,
তো এই জন্য এটা একটু খেয়াল রাখতে হবে। আমার অ্যাড্রেসটা হচ্ছে new market Azimpur.
Right, new market Azimpur.
জি,
হ্যাঁ, এটা হচ্ছে parent homeopathic medical centre.
parents homeopathy medical centre.
Madam, আপনার এই চেম্বারটা আসলে কতদিন থেকে, যদি একটু দর্শকদের বলতেন?
আচ্ছা, আমি এখানে দীর্ঘ তেরো বছর যাবৎ চিকিৎসা দিয়ে আসছি।
জি ম্যাডাম, হোমিওপ্যাথিক মেডিকেল সেন্টারে আপনাদের চেম্বারে আর কি কি ধরনের ট্রিটমেন্ট করানো হয়?
জি, আমার এখানে আসলে ফিমেল ডিজিজগুলো তো মাস্ট দেখা হয়, ট্রিটমেন্ট দেওয়া হয়। এছাড়াও অল ওভার ট্রিটমেন্টই দেওয়া হয়, কারণ হোমিওপ্যাথিতে কোনো স্পেশালিস্ট হয় না। একজন ডাক্তারের পক্ষে সকল চিকিৎসা দেওয়াই সম্ভব, কারণ হচ্ছে আমাদের লক্ষণ ভিত্তিক চিকিৎসা হয়।
জি
এই জন্য একজন ডাক্তার লক্ষণ অনুযায়ী, রোগীর সিমটম অনুযায়ী সকল রোগেরই চিকিৎসা দিতে সক্ষম। আর আমার এখানে হচ্ছে আরও যে আদার্স ট্রিটমেন্টগুলো হয়, যেমন আইবিএস এর চিকিৎসা হয়, ফিস্টুলা হয়, টনসিলাইটিস, নেজাল পলিপস যেগুলো হয়, আপনার হচ্ছে বাচ্চাদের সর্দিজনিত সমস্যাগুলো, এগুলো ট্রিটমেন্ট দেওয়া হয়।
জি ধন্যবাদ ম্যাডামকে। আর স্পেশালি যারা প্যারেন্টস হোমিওপ্যাথিক মেডিকেল সেন্টারে আসতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনার সাক্ষাতের সময়টা কখন?
জি, আমি হচ্ছে প্রতিদিন সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত বসি।
আচ্ছা, সন্ধ্যা ছয়টা থেকে রাত দশটার মধ্যে আসতে হবে, অথবা আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ম্যাডামের সাথে বিস্তারিত কথা বলে নিতে পারবেন।
জি।
আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে বা নতুন ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর লাইক করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফিজ।